ওরে মার্জিয়া রে, মার্জিয়া রে, মার্জিয়া রে, মার্জিয়া রে, মায়া লাগাইছো। ওরে মার্জিয়া রে, মার্জিয়া রে, মার্জিয়া রে, মার্জিয়া রে, মায়া লাগাইছো। বড় মায়া, বড় মায়া, বড় মায়া লাগাইছো। আক্তাররে পাগল বানাইছো। বড় মায়া লাগাইছো, আক্তাররে পাগল বানাইছো। ও না জানি কি মন্ত্র দিয়া জাদু কইরাছো। বড় মায়া, বড় মায়া লাগাইছো, আক্তাররে প্রাণে মাইরাছো। এই ভাইটা ছাত্র আন্দোলনে সেই সিলেট থেকে কখনো ঢাকা, কখনো সিলেট, কখনো চিটাগং আসা যাওয়ার মধ্যে ছিল। তো ভাইয়া আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে, আপু, যদি দেশ স্বাধীন হয় তাহলে প্লিজ আমার নামটা আর একজন আছে তার নাম মার্জিয়া, তার নাম দিয়ে যাতে একটা গান করে দিই। তো আমি তাকে কথা দিয়েছিলাম যে হ্যাঁ, গান করে দিব আমি। তো আজকে আমি আমার ফাইনালে আমি আমার কথা রেখেছি যে দেশ স্বাধীন হইলে আমি ওনার নাম দিয়ে একটা গান করব। তো ভাইয়া আমাকে বলছে যে এই গানটা দিয়ে ওনার নাম দিয়ে করে দিতে। Thank you, thank you যে আপনি ছাত্র আন্দোলনে ছিলেন। আর আমার মানে যত মানুষ আমাকে ব্যাড কমেন্ট করছে আমার পেজে যে আমি ছাত্রদেরকে যা সাপোর্ট করতেছি, সব মিলিয়ে আমাকে অনেক ব্যাড কমেন্ট করছে। আর উনি গিয়ে গিয়ে সবাই কমেন্টে রিপ্লাই দিছে, প্রতিবাদ করছে। Thank you ভাইয়া, thank you.